নমস্কার বন্ধুরা, Palir Rannabanna য় সকল বন্ধুকে স্বাগত। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। খুবই সাধারণ কিন্তু খেতে হয় অসাধারণ। রুটি, পরোটা বা লুচির সাথে ভীষণ ভালো লাগে। সকালে জলখাবার হোক বা রাতের ডিনারের জন্য তৈরি করে নিতে পারবেন, বা যে কোনো নিরামিষ দিনে এই তরকারিটা করে নিতে পারবেন। তাহলে চলুন আমি কিভাবে তরকারি তৈরি করলাম দেখে নেওয়া যাক। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কুমড়ো কেটে নিয়েছি টুকরো করে, কুমড়োগুলো একটু ভেজে নেব। কুমড়ো ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজাটা তুলে নিচ্ছি। কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি, আলুটা এবার ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা তুলে নিচ্ছি। মশলা করতে নিয়েছি একটা টমেটো, আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। মিক্সির বলে দিয়ে পেস্ট করে নিচ্ছি। মশলাটা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি রেড চিলি, দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিচ্ছি দুটো তেজপাতা। এবার ফোড়নে দিচ্ছি খানিকটা হিং। এবার মশলাটা যে রেডি করে নিয়েছি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই তরকারিটা লুচি, রুটি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগে।
সকালে ব্রেকফাস্ট হোক, রাতের ডিনারের জন্য এইভাবে তরকারিটা করে নেবেন। একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভাজা আলু। এখন কুমড়ো ভাজাগুলো দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জল খানিকটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এর থেকে বেশি জল আর দেবো না, তরকারিটা একটু মাখা মাখা হবে। গ্যাস কমিয়ে মিনিট পাঁচেক ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা। তরকারিটা হয়ে গেছে। আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই তরকারিতে একটু ধনে পাতা বেশি দিলে ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।